লজ্জায় একজন মেয়েকে রাতের বেলা এসে তুলে নিয়ে যেতে পারে জেন্টস পুলিশ, কোলে করে তাকে চাগিয়ে তুলে নিয়ে যাচ্ছে। এই প্রশ্নটা করুন সেই পুলিশকে গিয়ে, ভাঙড় থানাতে গিয়ে কেন এরকম করেছে।
অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারকে যে তৃণমূল নিয়োগ করেছে সেই তৃণমূল দ্বারা উনি প্রভাবিত হয়ে এসেছেন এবং সারাফত বাবু উনি পুরো কন্ট্রোল করছেন কোনটা কার বাড়ি, কোনটা ISF করে ওনার বাড়ি চিহ্নিত করাচ্ছেন।
এই মুহূর্তে আবারও উত্তপ্ত ভাঙ্গর বিধানসভার ফুলবাড়ি গ্রাম। অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, রাতের অন্ধকারে অস্ত্র নিয়ে মহিলাদের প্রাণে মারার চেষ্টা। তবে এটাই কি বাংলার গণতন্ত্র? বারবার খবরের শিরোনামে ভাঙ্গর বিধানসভার এলাকা। সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করছে, পুলিশ প্রশাসন কি করছে এই বাংলাতে? প্রশাসনের সহযোগিতা পাচ্ছেন না সাধারণ মানুষ, অভিযোগ করছে ফুলবাড়ির একাধিক মানুষ। আর দুদিন পরেই লোকসভার ভোট, আর তার আগেই উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা। তবে এই ঝামেলাকে রোধ করতে পারবে কি পুলিশ প্রশাসন? তারই জবাব চায় বাংলা।
সাহেব কি বলবেন, অভিযোগ এবার কিন্তু প্রশাসনের দিকে, যে প্রশাসন থাকা অবস্থায় একজন মহিলাকে কিভাবে ধস্তাধস্তি করে চাগিয়ে নিয়ে যেতে পারে, এটা কি প্রশাসনের কাজ?
না ভাঙড়ের
কি বলবেন?
না, এর আগে একটা ঘটনা দেখলাম, প্রকৃতই সব অনৈতিক, মানে পুরো গুন্ডা রাজ চলছে, জঙ্গল জঙ্গল রাজের বলে আর কি। তো সেখানে পুলিশের ভূমিকা দেখলাম পুরো গুন্ডা বাহিনীর মতো, যেখানে কিনা পুলিশ কোথাও ড্রেস পরে আসেনি, কোথাও বা ড্রেস পরে আসে চটি পরে আছে আবার পায়ে, আবার কোথাও বাসের চেলা, কোথাও বন্দুক নিয়ে মহিলাদের মাথায় ঠেকাচ্ছে, পুলিশ আবার মদ্যপ অবস্থায় এসছে, এইরকম কন্ডিশন। সেক্ষেত্রে ইনার বাড়িতে এসছি, এই মায়েরা অভিযোগ করছেন ওনার মেয়ে গর্ভবতী অবস্থায় আছেন, ওনাকে একজন সিভিক ভলেন্টিয়ার, কি নাম যেন ওনার, সারাফত নামে কোনো একটা সিভিক ভলেন্টিয়ার। আমরা সুপ্রিম কোর্টে যে গাইডলাইন জানি, রিসেন্ট হাইকোর্টে নির্দিষ্ট একটা মামলা হয়েছিল, সেখানে একটা অর্ডার আছে কোনো সিভিক ভলেন্টিয়ার কোনো আইন সংক্রান্ত কোনো ম্যাটারে থাকতে পারে না। তারপরেও দেখলাম সেই ভাঙড়ের ক্ষেত্রে সেই নিয়ম মানা হচ্ছে না। সেই সিভিক ভলেন্টিয়ার সারাফাত, আর থানাটা কী হবে না, ভাঙ্গর থানা, তো ভাঙ্গর থানা থেকে উনি এসছেন এবং লিড করছেন সমস্ত পুলিশকে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারকে যে তৃণমূল নিয়োগ করেছে সেই তৃণমূল দ্বারা উনি প্রভাবিত হয়ে এসছেন এবং সারাফত বাবু উনি পুরো কন্ট্রোল করছেন কোনটা কার বাড়ি, কোনটা ISF করে ওনার বাড়ি চিহ্নিত করাচ্ছেন, চিহ্নিত করে ওনার বাড়িতে যাচ্ছেন। কোনো পুরুষ মহিলা মানছেন না, এমনকি গর্ভবতী মহিলা ওনাকে আঘাত করে এমনভাবে ধাক্কা দেওয়া হয়েছে, যদি কোনো কারণে উনি পড়ে যেতেন তাহলে হয়তো ওখানেই ওনার অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারতো, দুর্ঘটনা ঘটতে পারতো। আমরা এই সমস্ত ব্যাপারগুলো লিপিবদ্ধ করে নিয়ে যাচ্ছি, নির্বাচন কমিশনকেও জানাচ্ছি ব্যাপারটা। এটার বিরুদ্ধে আমরা ওই সারাফত বাবু এবং সেই সঙ্গে সঙ্গে এই থানার সমস্ত পুলিশ অফিসার যারা এসলেন এবং মহিলাদের সঙ্গে যে এই এই এত জঘন্য আচরণ করেছেন, এই দুর্ব্যবহারের কারণের জন্য সমস্ত পুলিশকে কিন্তু হাইকোর্টে দাঁড় তুলব।
বারংবার পুলিশের উপরে আপনারা অভিযোগ করছেন, তাহলে পুলিশের রাজ বন্ধ করবে কিভাবে, গুন্ডামি বন্ধ করবে কিভাবে, কি আইনি পদক্ষেপ নিচ্ছেন?
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল পুলিশ জানি না ওরা টিএমসির হয়ে কাজ করছে কিনা, যদি টিএমসির হয়ে কাজ করে তাহলে বলবো সাবধান হয়ে যেতে, কিন্তু আর বেশি দিন নেই, চার তারিখের পর থেকে কিন্তু আমরা চলে আসছি, অর্থাৎ ISF.
সাধারণ মানুষ বিপদে পড়লে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করবে সাধারণ মানুষ, সে সেই পুলিশ প্রশাসন যখন তৃণমূলের হয়ে কাজ করবে তাহলে সাধারণ মানুষ কার কাছে অভিযোগটা করবে?
স্বাভাবিক আস্থা নেই তো। আমি যখন ভাঙড় থেকে ঢুকছিলাম ওখানেই যখন জিজ্ঞেস করছিলাম প্রশাসন নিয়ে, মানুষের আস্থা নেই যে প্রশাসন মানেই তো গুন্ডা, এখন প্রশাসন মানেই তোলামুলি। আর পুলিশের যে গাড়িতে আসছে ওখানেই দেখবেন ভিতরে কিন্তু তৃণমূলের সব দুষ্কৃতী বসে আছে। ওরাই যেভাবে নির্দেশিকা দিচ্ছে, গাইডলাইন বেঁধে দিচ্ছে, সেভাবেই করতে হচ্ছে। তা না হলে কিন্তু ওদের চাকরি চলে যাবে, ট্রান্সফার হয়ে যাবে, ওদেরকে মার্ডার করে দেওয়া হতে পারে। কিছু কিছু পুলিশও স্বীকার করেছেন এটা।
একজন পুলিশ মন্ত্রী হচ্ছেন এই পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন মহিলা। সেই জায়গায় এটা মহিলাদের লজ্জা, ওনার লজ্জা হওয়া উচিত যে ওনার পুলিশ, একজন জেন্টস পুলিশ রাতের বেলায় এসে একটা নাবালক মেয়েকে যে ক্লাস নাইনে পড়ে, তার বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, তারপরেও জোর জবরদস্তি তার ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে বা তার বোনকে কোলে করে তুলে চাগিয়ে নিয়ে তুলে যাচ্ছে। এটা কত বড় লজ্জা হতে পারে! এটা সত্যি পুলিশ নামের কলঙ্ক। আমরা এর তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। ওই পুলিশের বিরুদ্ধে আমরা লিগাল অ্যাকশন নেব।
কি বলবেন, এই যে কলকাতা বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হলো, কোনো কি নিরাপত্তা তাহলে পাচ্ছেন না? এ কিন্তু মারাত্মক অভিযোগ।
না, আরও জঘন্য ব্যাপার হচ্ছে যে শান্তি ফেরানোর নাম করে ভাঙড়ে দশ দশটা থানা থানা করেছে, বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ করেছে মুখ্যমন্ত্রী, সেই জায়গায় কিন্তু শান্তি বিঘ্নিত হচ্ছে। এই পুলিশই কিন্তু শান্তি বিঘ্ন করছে। এরা তৃণমূলের দালাল হয়ে কাজ করছে। এখন এই পুলিশ যেটা রাতের অন্ধকারে তৃণমূলের নেতারা করতো, লোকের বাড়ি এসে লুটপাট, টর্চার, মানহানি, এ তুলে নিয়ে যাওয়া, ধর্ষণ করা যেগুলো করতো, এখন পুলিশই কিন্তু সেই গুন্ডা তৃণমূল বাহিনীর ক্যাডারে পরিণত হয়েছে। এখন পার্টিটা চলছে পুলিশের উপর ডিপেন্ড করে, নেতারা তাদের সহযোগিতা করছে, সাথে আছে। আপনি বলতে পারেন কোন লজ্জায় একজন মেয়েকে রাতের বেলায় এসে তুলে নিয়ে যেতে পারে জেন্টস পুলিশ, কোলে করে তাকে চাগিয়ে তুলে নিয়ে যাচ্ছে? এই প্রশ্নটা করুন সেই পুলিশকে গিয়ে, ভাঙড় থানাতে গিয়ে কেন এরকম করেছে, এর জবাব দিতে হবে, এর জবাব চাই আমরা।
পাল্টা অ্যাকশন কি নিচ্ছেন?
পুলিশ তো
অবশ্যই আমরা নেব, আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হবো, আমরা লালবাজারেও এটাকে এফআইআর করবো, ওই পুলিশকে দেখে নেব উনি কত বড় ধরনের পুলিশ অফিসার হয়েছে যে একজন মহিলাকে রাত দুপুরে উনি চাগিয়ে তুলে নিয়ে যাচ্ছেন।
পুলিশ তো যথেষ্ট।
আর বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী কি করছে? ওনার তো পদত্যাগ করা উচিত, ইমিডিয়েট ওনাকে অ্যাকশন নিতে হবে এই পুলিশের বিরুদ্ধে।
এই।